বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য বিশেষ করে যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিয়ে একাদশ শ্রেণীতে উঠতে চলেছো তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি, বিশেষত আমাদের পাঠ্যক্রম সংক্রান্ত। কারণ স্বাভাবিক নিয়মে আমরা কি করি, মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর বিশেষ করে যারা সায়েন্স নিয়ে পড়াশোনা করবে তারা কিন্তু মূলত পড়াশোনা শুরু করে দেয় একদম। কারণ প্রথম থেকে যদি চাপ নিয়ে পড়াশোনা না করা যায় তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে syllabus শেষ করা সায়েন্সের ক্ষেত্রে খুবই টাফ ব্যাপার হয়ে পড়ে। এবং আর্টসের সাধারণভাবে যে ছাত্রছাত্রীরা নেই পড়াশুনো করবে তারাও কিন্তু একটা টেন্ডেন্সি থাকে যে একটা নির্দিষ্ট সময়ে তারা বইপত্র কিনে সামনের দিকে এগোবে, বা যারা মাধ্যমিক খারাপ করেছে তাদেরও কিন্তু একটা টার্গেট থাকে যে না, আমরা সামনের দিকে একটা ভালো রেজাল্ট করবো, আমরা এখন থেকে ভালো করে পড়াশোনা শুরু করি। তো আমাদের সবার মনেই কিন্তু এই ট্রেন্ডটা থেকে থাকে। তো আমি ব্যক্তিগতভাবে কিছু গুরুত্বপূর্ণ পাবলিশার্স বা আমাদের ভালো কিছু পাবলিশার্সের সঙ্গে আমি কথা বলেছিলাম যে এই বছর একাদশ শ্রেণীর যে পাঠ্যক্রম, কারণ আমরা প্রথম থেকেই একটা বিষয় শুনতে চলেছি বা শুনছি যে তার syllabus চেঞ্জ হবে, নিউ প্যাটার্নে পরীক্ষা হবে, সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। তো অ্যাকচুয়ালি সে কোন সিস্টেমে পরীক্ষা হবে ফাইনাল নোটিফিকেশন কিন্তু আমরা এখনও কেউই পাইনি। যেমন তুমি জানো না, তোমার শিক্ষক জানে না, অ্যাজ এ টিচার আমিও জানি না। তো এইটা সবার আগে যে তথ্যটা পাওয়া যেত সেটা হচ্ছে আগে পাবলিশার্সরা কিন্তু এই তথ্যটা পেত, কিন্তু এখন কিন্তু সেই সিস্টেমটা নেই। এখন একদম ওপেন ফোরামে, অর্থাৎ যেদিন পাবলিশার জানতে পারবে সেদিন আমিও জানতে পারবো। তো তোমরা প্রচুর পরিমাণে আমাকে কমেন্ট করছো বা প্রচুর পরিমাণে আমি দেখতে পাচ্ছি যে এই কমেন্টটা ছাত্রছাত্রীদের মধ্যে রয়েছে যে স্যার একাদশ শ্রেণীর আমরা বই কি কিনবো বা syllabus কি আদৌ পাল্টাবে কিনা। তো তোমাদের বলে রাখি, দেখো আমরা লাস্ট যে তথ্য পেয়েছিলাম তাতে করে আমরা এটাই শুনেছিলাম যে না, এবছর থেকেই চালু হয়ে যাবে একাদশ শ্রেণীর সেমিস্টার সিস্টেম। কিন্তু সূত্র অনুসারে তোমাদের একটা কথা আমি বলে রাখছি, জানি না এটা আদৌ ঠিক হবে কি ভুল হবে, আমি একদম অন ক্যামেরায় বলছি, কারণ আমরা এর আগেও এই বিষয়টা নিয়ে দেখেছি কখনো কখনো যে আমাদের না এই পদ্ধতি চালু হয়ে যাবে, সব চারদিকে রব রব পড়ে গেল, না এবছরই এই পদ্ধতি চালু হয়ে যাবে, কিন্তু দেখা গেল আলটিমেটলি হলো না। অনলাইন কলেজে ভর্তির ক্ষেত্রে আমরা দেখেছি যে এর পরের বছর একদম সেই কাউন্সিলিং, গ্র্যান্ড কাউন্সিলিং তৈরি হবে, আলো মানে আলাদা আলাদা সব একসঙ্গে হবে, কিন্তু লাস্টে না কলেজ ভ্যালুতে অ্যাডমিশন চলছে। কিন্তু যাই হোক, ব্যাপারটা হচ্ছে কোনো একটা প্রসেস চালু করাটা একদম মুখের কথা নয়, কারণ একটা সিস্টেমের সঙ্গে সমস্ত কিছু জড়িত রয়েছে। এই পরিস্থিতি দাঁড়িয়ে পাবলিশার্সরা এখনও পর্যন্ত জানতে পারেননি যে কোন syllabus হবে। আমরাও স্বাভাবিকভাবে সেই একইভাবে কিন্তু কিছুই জানতে পারিনি যে কোন সিলেবাসে পরীক্ষা হবে বা সেমিস্টার সিস্টেম আদৌ চালু হবে কিনা, কোন বইয়ে পড়া হবে, পুরনো বইয়ে পড়া হবে নাকি নতুন বইয়ে পড়া হবে, এখনও পর্যন্ত কোনো অথেন্টিকেশন নেই। যেমন করে আমাদের কাছে নেই, তেমন করে তোমাদের কাছে নেই, তেমন করে পাবলিশার্সদের কাছে নেই, তেমন করে কোনো টিচারদের কাছেও কিন্তু নেই। তাই তোমাদের বলবো যে এই মুহূর্তে সত্যি একটা আমরা টেনশনের মধ্যে আছি, যারা বিশেষ করে সায়েন্স নিয়ে পড়বো। আমরা প্রথম থেকেই বলি তোমরা কি করবে এইটা তোমরা প্রশ্ন করছিলে, কারণ যদি syllabus চেঞ্জ হয়ে যায় তাহলে তো আমাদের অকারণে এই যে প্র্যাকটিস বা বই কেনা, এই অকারণে অর্থ নষ্ট করারও কোনো প্রয়োজন নেই, বা অকারণে আমরা কি পড়বো যেটা পরীক্ষাতে আসবে না, এরকম ভাবনা চিন্তা কিন্তু আমাদের ভেতরে সচরাচর সকলের মধ্যেই দেখা যাচ্ছে। তো আমরা এই ভিডিওর মাধ্যমেই জাস্ট বলবো যে আশা করব যে যাই হোক এই বিষয়টা নিয়ে একটা ক্লিয়ারেন্স যেন আমাদের কাউন্সিল থেকে এটা দিয়ে দেওয়া হয় যে না কি সিলেবাস হতে চলেছে বা কি সিলেবাস হবে বা আমরা কিভাবে পড়াশোনাটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। কারণ যদি বই বের করতে হয় তাহলে একটা বই একটা নির্দিষ্ট সিলেবাস রেডি করে তার উপরে বই রাইটাররা লিখবেন, তাই সেই বইটা প্রিন্ট হবে, সেই বই প্রিন্ট হওয়ার পর বাজারে আসবে, তারপরে আমরা বাজার থেকে বইটা কিনবো। দেখো টোটাল প্রসেসটা কিন্তু যে আমি 1-2 মাসের ভিতরে কমপ্লিট করে দেবো সেটা কিন্তু নয়। টোটাল প্রসেসিংটা হতে কিন্তু 4-5 মাস সময় লেগে যাবে। আর অটোমেটিক্যালি যদি 4-5 মাস সময় লেগে যায় তাহলে তো সেটা 11 শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা। অর্থাৎ এই জায়গায় দাঁড়িয়ে আমি তোমাদের যেটা বলতে চাইছি মূলত বুঝতেই পারছো যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এখনো কেউ কিছুই জানি না, পাবলিশার্সরা কিছু জানে না যে 11-এ কি বেরোবে। আমাকে দুদিন আগেই, যেহেতু আমি স্কুল ইকোনমিক্সেরও ক্লাস করাই, তোমার জয়দেব সরখেলের যে বইটা রয়েছে ওখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করেছিলেন, তো আমি কথা বললাম, তাদের সঙ্গেও কথা বললাম। আমি ওপেনলি বলছি যে স্যার এই বিষয় নিয়ে আপনারা কতদূর? বলে আমরা পাগল হয়ে আছি, আমরা নিজেরাও কিছু বুঝতে পারছি না কি হবে কি না হবে। তো 12-এর নিয়ে আলোচনা হলো, 12-এর ক্লাসের ইকোনমিক্স নিয়ে। তো বিষয়টা হচ্ছে তাই যে কেউই কিছু জানে না। এবং তারপরে আমি আরও দুটো পাবলিশার্সের সঙ্গে কথা বলেছি যে আপনারা কতদূর কি জানেন এই বিষয়ে, বলছি কিছুই জানি না, কী করবো কিছু বুঝতে পারছি না। তো এই লেভেলে দাঁড়িয়ে আমি শুধু এটাই তোমাদের বলবো যে এখনও পর্যন্ত ক্লিয়ারেন্স আমরা কিচ্ছু পাইনি, তবে যে পদ্ধতিতে এগোচ্ছে তাতে করে মনে হয় না এবছর থেকে সেমিস্টার সিস্টেম চালু হতে পারে। আর যদিও বা চালু হয় সেটা কিন্তু অনেকটা লেন্দি হবে, সময় বই হাতে পেতে কিন্তু আমাদের অনেকটা সময় লাগবে। এখন তোমরা আমাকে প্রশ্ন করতেই পারো স্যার তাহলে এখন আমরা কি করব? তো তোমরা যেমন আমাকে প্রশ্ন করতে পারো অ্যাজ এ টিচার, বা অন্য টিচাররাও যে উত্তর দেবে আমি সেই বলবো যে কয়েকটা দিন অপেক্ষা করো, দেখা যাক কি হয়। এই ছাড়া আর কিচ্ছুটি বলবার নেই। আমি জাস্ট এই ভিডিওটা শুধুমাত্র তোমাদের প্রশ্নের জন্যই করলাম যে এত পরিমাণ প্রশ্ন আমার কাছে আসছে যে 11-এর সিলেবাস নিয়ে, 11-এর সেমিস্টার সিস্টেম হবে, 11-এর সিলেবাস হবে, বাস্তব বিষয়টা কি সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। অর্থাৎ বাস্তব বিষয়টা যতক্ষণ না পর্যন্ত ক্লিয়ারেন্স কাউন্সিল করছে ততক্ষণ পর্যন্ত আমরা কেউই কিছু বলতে পারবো না। এটাই রিয়েলিটি, এটাই সত্য, এটাই বাস্তব। তুমিও কিছু না, আমিও কিছু না। তবে হ্যাঁ, আমার ব্যক্তিগত অভিমত বা আরও দুই চারজন আমরা যারা আছি, যারা আলোচনায় বা মানে তোমাদের সামনে তুলে ধরার আগে একটু আলোচনা করে নিই যাদের সঙ্গে, তাদের ভাবনা চিন্তা কিন্তু এরকমই যে মনে হয় না এবছর চালু হতে পারবে। তবে এটা আমাদের কথা, এটা পর্ষদের কথা না, এই কাউন্সিলের কথা না। দেখা যাক শেষ পর্যন্ত কাউন্সিল কি নোটিশ করে বা কি বিষয় জানায়। তবে এখন ওই একটাই নীতি, ধীরে চলা নীতি, আর একটু অপেক্ষা করো, দেখা যাক কি হয়। এটুকুই বললাম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।